পিএসসি একবারে স্বচ্ছতার সাথে কাজটা করতেছে আর কি। আমি চাইতেছি সকল পরীক্ষা, বাংলাদেশে যত চাকরি পরীক্ষা আছে সকল চাকরি পরীক্ষা পিএসসি আন্ডারে হোক।
প্রস্তুতি ছিল, যেহেতু অনেক কিছু মেনটেন করে পড়াশোনা, ভালোই ছিল। প্রশ্ন স্ট্যান্ডার্ড হয়েছে।
আমি আমার জায়গা থেকে অন্তত এতটুকু বলতে পারি, পিএসসির প্রতি সম্পূর্ণভাবে আস্থা রাখা যায়।
পিএসসি আন্ডারে যে পরীক্ষাটা আজকে দিলাম, মানে অত্যন্ত ভালো হয়েছে। মানে আমার কাছে মনে হয়েছে, মানে যত জবের পরীক্ষা আছে বাংলাদেশের মধ্যে সকল পরীক্ষা যদি পিএসসি আন্ডারে নেওয়া হয়, মনে হয় যে বেকারত্ব কমবে, মানে অন্তত স্বচ্ছতা আসবে আর কি, কোনো আপনার সমস্যা হবে না। আমি সরকারের কাছে একটু আকুল আবেদন জানাই বিষয়টা নিয়ে একটু দেখার জন্য আর কি আপনাদের মাধ্যমে। পিএসসি একবারে স্বচ্ছতার সাথে কাজটা করতেছে আর কি। আমি চাইতেছি সকল পরীক্ষা, বাংলাদেশে যত চাকরি পরীক্ষা আছে সকল চাকরি পরীক্ষা পিএসসি আন্ডারে হোক। আশা করি তাহলে মানে আপনার বাংলাদেশের সকল গ্রাম থেকে উঠে আসা থেকে শুরু করে সবাই সন্তুষ্ট হবে।
আমি আসলে প্রশাসনের জন্য অ্যাপ্লাই করছি আর কি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
মোটামুটি ভালো। ইংলিশ পোর্শনটা ভালো হয়েছে সবচেয়ে বেশি, আর অন্যান্য পোর্শনগুলো সাধারণ জ্ঞানও ভালো আসছে। এবার ব্যাকরণ মনে হলো বাংলা গ্রামার থেকে কিছু কম কোশ্চেন করা হয়েছে অন্যবারের চেয়ে, আর ম্যাথ পোর্শনটা মোটামুটি ভালো।
প্রস্তুতি ছিল, যেহেতু অনেক কিছু মেনটেন করে পড়াশোনা, ভালোই ছিল। প্রশ্ন স্ট্যান্ডার্ড হয়েছে, খুব কঠিনও বলবো না, আবার একদম সহজও বলবো না।
পিএসসির ব্যাপারে অন্তত প্রশ্ন ফাঁসের কোনো সুযোগই নেই, প্রশ্নই ওঠে না। পিএসসির ক্ষেত্রে অন্তত প্রশ্ন ফাঁস জীবনে কোনোদিন বাংলাদেশে হবে না, এটা স্বপ্ন আমি অন্তত দেখি এবং আমি এই স্বপ্ন দেখার পিছনে 100% আমি শতভাগ একদম নির্ভুল। আমি আমার জায়গা থেকে অন্তত এতটুকু বলতে পারি, পিএসসির প্রতি সম্পূর্ণভাবে আস্থা রাখা যায়।
প্রশ্ন যেরকম হয়েছে আশা করি এবার হতে পারে আর কি, যেহেতু সিট বেশি সেহেতু আশা করা যায় আর কি। আমি হচ্ছে অলরেডি 45ও দিয়েছি, সো আমি আশা করি পজিটিভ আর কি ব্যাপারে।